আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ফজরবাদ আমার প্রিয় শায়েখ, শ্রদ্ধেয় শায়েখ মুফতি কামাল হোসেনের সঙ্গে ফজরবাদ আউটিং। আজকে হচ্ছে সাতাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমাদের চব্বিশে জানুয়ারি থেকে পরিকল্পনা ছিল যে আজকে আমরা আসবো আউটিংয়ে ফজরবাদ। ফজর পরে আমরা মিরপুর থেকে রওনা দেই। মিরপুর থেকে রওনা দিয়ে আমরা এখানে এসে উপস্থিত হই। আজকে যে জায়গাটাতে উপস্থিত হলাম এই জায়গাটার নাম হচ্ছে জামসিং। ছোট্ট একটা প্লট দেখার জন্য আমরা আসলাম। এই প্লটটি হ্যাঁ আমরা ঘুরে দেখব, দেখার জন্য ওস্তাদকে সঙ্গে নিয়ে আসলাম। এটা হচ্ছে দুই হাজার দশ সালে আমরা কিনেছিলাম এই প্লটটা। এই যে এই প্লটটা, পাশেই একটা একটু নিচু, কিন্তু যারা ইনভেস্ট করে রাখতে চান তাদের জন্য এটা ভালো। এখনো জমির দাম খুবই কম আছে। এই প্লটটা পাঁচ শতাংশ জমি এখানে। এই প্লটটা দেখার জন্যই আসছি। এটা এটাই আমার প্লট। এখন এই প্লটের পাশেই যেটা রয়েছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে জুম করে। এই উপরে এখানে যে জামসিং সায়েন্স ল্যাবের হাউজিং আছে, সে হাউজিং সোসাইটি, এর উপরে এই যে বিল্ডিং হচ্ছে এখানে যে বড় বড়, এটা পরিকল্পিত একটা নগরী। এটা হচ্ছে জামসিং সোসাইটির সোসাইটির সাথেই এটা। এই সোসাইটিতে যেটা আমরা দেখতে পাচ্ছি জামসিং সায়েন্স ল্যাবের সোসাইটি, ওখানে প্লটের মূল্য হচ্ছে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা শতাংশ। তার সাথেই একটু নিচু জায়গা আমাদের প্লটটা, এটা দশ সালে কিনেছিলাম যাতে এখানে বার এন্ড এটা ইনভেস্টমেন্ট করা ছিল। তো এখন এই প্লটটা বিক্রি করতে চাচ্ছি। আমার উস্তাদেরও এদিকে বিনিয়োগ করার ইচ্ছে, তো তাই উনিও দেখতে আসছেন। ওই যে নতুন যে দেয়ালটা দেখা যাচ্ছে, ওই যে নতুন দেয়াল, আমি একটু জুম করে নিয়ে যাচ্ছি এই দেয়ালের সাথে। ওই দেয়ালটা আছে আমার প্লটের দক্ষিণ পাশে, হ্যাঁ। আর আমার প্লটের পূর্ব পাশে একটা এই যে মুরগির ফার্ম আছে, এটা একটা মুরগির ফার্ম। এই লেভেলে বাড়িঘর আছে। তার পাশে আরেকটি প্লট আছে, এই যে এখান থেকে বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা আসছে হ্যাঁ, সায়েন্স ল্যাবের যে ইয়েটি আছে সোসাইটি, সোসাইটির যে রাস্তাটা, ওই রাস্তাটা সরকারি রাস্তা। ওই যে আমরা দেখতে পাচ্ছি উপরে যে অনেকগুলো গাছ লাগানো আছে, এই যে গাছ, ওই যে রাস্তাটা, ওটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। ওই তিরিশ ফিট রাস্তা থেকে এইখান দিয়ে দুই প্লটের মাঝখান থেকে হারাহারি বারো ফিট রাস্তায় আমাদের প্লটে চলে আসছে। ওই তিরিশ ফিট রাস্তা থেকে বারো ফিট রাস্তা দিয়ে মাত্র পঞ্চাশ ফিট ভিতরে ঢুকতে হবে আমাদের প্লটে। এবার আমি এই এলাকাটা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। চলে যাচ্ছি সামনে, যে এই এলাকার সুযোগ সুবিধা বা এই সোসাইটিটা কিভাবে, যে রাস্তা দিয়ে আমাদের প্লটে আসতে হবে, সোসাইটির রাস্তাটা আমি দেখাবো আপনাদেরকে। উস্তাদ চলেন আমরা বাম দিক দিয়ে যাই। আমি উস্তাদের সাথেও কথা শেয়ার করি, হ্যাঁ মাঝে মাঝে। উস্তাদের সাথে আমার প্রথম আউটিং, তো আমাদের পরিকল্পনা আছে, মানে চিন্তা ভাবনা আছে। আমি উস্তাদকে এর পূর্বে একটা প্রস্তাব দিয়েছি। উস্তাদ রিসেন্টলি মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে ট্যুর দিয়ে আসছে। উস্তাদ খুব ভ্রমণ করতে পছন্দ করেন। আমি উস্তাদকে একটা প্রস্তাব দিয়েছি যে মালদ্বীপ, নেপাল আর শ্রীলঙ্কা এই ট্যুরটা করা যায় কিনা। তো উস্তাদ সাথে সাথে রাজি হয়ে গেলেন। আমারও আগ্রহ আছে। ঈদ উল ফিতরের পরে উস্তাদ প্রস্তাব করলেন যে ওই সময় ছুটি থাকে, মাদ্রাসাগুলো ছুটি থাকে, তো সেই ক্ষেত্রে যদি পরিকল্পনা করা যায় ঈদের একদিন পরে, তাহলে হয়তো অনায়াসে ট্যুর দিয়ে আসা যায়। দেখি আমরা পারি কিনা, ইচ্ছে আছে, উস্তাদেরও অনেক ইচ্ছা আছে। উনি অনেক বড় মনের মানুষ, শিক্ষানুরাগী মানুষ, শিখতে পছন্দ করেন, শেখাতেও পছন্দ করেন।
জি স্যার।
আমার উস্তাদ একটু দেখে আসেন উস্তাদ, কথা পাবেন না।
জি সমস্যা
বিষয়টা হচ্ছে আমি তো মধ্য বয়সে পৌঁছে গেছি, আমার উস্তাদ কিন্তু বয়স কম। কারণ আমি মাদ্রাসায় ওই সতেরো আঠারো বছর বয়সে মুফতি হয়ে যায়, মানে অনেক বড় ডিগ্রি, মানে জেনারেল লাইনে এটা পিএইচডি ইকুইভ্যালেন্ট। আমার উস্তাদ কিন্তু আমার চেয়ে বয়সে অনেক কম, কিন্তু এরা কওমি মাদ্রাসায় কি জ্ঞানের দ্বারা মানুষের যোগ্যতা প্রমাণ হয়, বয়সের সাথে এটা সম্পর্ক না। আমি ওনাকে অনেক রেসপেক্ট করি, উনিও আমাকে অনেক ভালোবাসেন।
আমরা অনেক কিছু শেয়ার করি, তাই ওস্তাদকে নিয়ে এই জায়গাটায় আসছিলাম আর কি দেখতে। ও ওই যে প্লটটা এখান থেকে আবার দেখাই। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, হ্যাঁ ওই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আমরা আসবো। এবার রাস্তাটার ভিউটা আমি দেখাই। এই যে রাস্তা, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। এই তিরিশ ফিট রাস্তা থেকে আমি আবার উপর থেকে দেখাই, তিরিশ ফিট রাস্তা থেকে বারো ফিট রাস্তা চলে গেছে, বারো ফিট রাস্তা। এই যে এই যে এখান দিয়ে বারো ফিট রাস্তা, ওই ওই প্লটটা আমাদের। এবার জুম করে এখান থেকে দেখাচ্ছি আমি। ও দেখিয়েছিলাম যে নতুন দেয়ালের পাশে, তারপরে মুরগির ফার্ম, তার সামনেই মুরগির ফার্মের পশ্চিম পাশেই আহ আমাদের প্লটটা। যাই এবার সামনে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই সোসাইটির যে সুযোগ সুবিধাগুলো আমি সামনে ভিউটা দেখাবো আপনাদেরকে। আমরা যাচ্ছি এবার হেঁটে হেঁটে ওই মেইন রোডে উঠবো, কয়েক মিনিট লাগবে। আমাদের প্লটটা যেই লেভেলে আসবে সেই লেভেলের রাস্তাটা হচ্ছে এখন আমরা দেখতে যাচ্ছি, এরকম একটা রাস্তা হবে। এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ঠিক পিছনে। আমরা এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিছনে, পিছনে না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির দক্ষিণ পাশে B P A T C, Bangladesh public administration training centre বা বিপিএটিসি, যেখানে বিসিএস ক্যাডারদের প্রশিক্ষণ হয়, আমরা তার পিছনে আছি। হুম ওস্তাদ, কেমন লাগলো এই এলাকাটা এটা দেখে?
জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেকটা গ্রামের পরিবেশ, তাই না?
জি স্যার।
গ্রামের পরিবেশ। এই দেখেন এখানে একটা, হ্যাঁ পুরো গ্রামই আর কি বলা চলে, শহরের নিকটে।
গ্রামীণ পরিবেশ এটা খুবই সুন্দর। জি। হ্যাঁ, শ- শহরের আভাস এখনো পাইনি মনে হচ্ছে এমন আর কি।
হুম আমরা একটা নতুন প্রজেক্ট দেখতে পাচ্ছি, মানে এখানে কমার্শিয়াল বিল্ডিংও তৈরি হচ্ছে, তাই না?
জি স্যার।
এই যে শেয়ার বুকিং চলছে, দেখি আমরা। এই যে এটা পাশে, তার মানে হাউজিং সোসাইটি গুলো এখানে চলে আসছে পরিকল্পনা। এই যে দেখেন, এটা একটা টাওয়ার তৈরি হচ্ছে, এটার নাম হচ্ছে সাফা টাওয়ার। হুম সাফা টাওয়ার, তার মানে ডেভেলপাররা চলে আসছে, তাই না ওস্তাদ?
জি স্যার।
দেখে মনে হচ্ছে ডেভেলপাররা চলে আসছে। চার বেডের রুমের লাক্সারিয়াস ফ্ল্যাটের জমির শেয়ার বুকিং চলছে। হ্যাঁ, না, নিকট ভবিষ্যতে এটা খুব সুন্দর একটা আবাসিক এলাকা হবে।
মোটামুটি।
সায়েন্স সুনিবিড় পরিবেশ, মোটামুটি পরিকল্পিত এলাকা ভবিষ্যৎটা। পাশেই যেহেতু গভর্নমেন্ট প্রজেক্ট আছে। হ্যাঁ, এই যে, আর ওই যে আমি এবার দেখাবো ওই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই যে হোস্টেল, হ্যাঁ ইউনিভার্সিটির হোস্টেল দেখা যাচ্ছে। ওই যে সাদা বিল্ডিংটা, ওই সাদা বিল্ডিংটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির হোস্টেল।
স্যার হোন্ডা আসতেছে। চলো।
কুয়াশা তো অনেকটা দেখতে ধোয়ার মতো মনে হয়, হ্যাঁ অনেকটা ধোয়ার মতো মনে হয়। ওই যে আমি জুম করে জুম ইন করে ওই সাদা বিল্ডিংটা, ওইটাই হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির হোস্টেল। তো এক ভাই সকালবেলা কনস্ট্রাকশনের ইটের পানি দিচ্ছে। হ্যাঁ, এই যে রাস্তাগুলো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
মনে হয় যে লোকসান খুঁজতেছেন
হ্যাঁ, লোকেশন ওই যে আমার একটা প্লট আছে তো, ওই যে নামাই, ওই যে হাউজিং এর
কোন জায়গায়?
ইনামতে হাউজিং।
নামাই।
এই ঢালে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাবুল ভাইদের যে প্রজেক্ট ছিল এই যে ডালে, হ্যাঁ ওইটা দেখে গেলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আল আমিন।
আলামিন ভাই না?
জি,
এটা দেখলাম। আপনার বাড়ি কোনটা?
এদিকে যাচ্ছেন কোথায়?
এই যে দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকে দেখতেছি সোসাইটিতে।
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমি থাকি সোসাইটিতে। হ্যাঁ, আমি কন্ট্রাক্টর। আমি যে সোসাইটির যে বড় মসজিদটা দেখছেন না, ওটা আমি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশে বিল্ডিং আছে দশতলা দেখা যায় যে বড়, ওটা আমি করছি।
হ্যাঁ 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 ওই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বিল্ডিং, এটা
এখন এ বাড়িতে একটু কাজ চলতেছে। জি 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 জি, এটা আমি করেছি।
এটা আপনি করেছেন আলামিন ভাই না?
জি,
ভালো। আপনার সোসাইটিতেই থাকেন।
হ্যাঁ, আমি সোসাইটি।
এদিকে কি আপনার বাড়ি নাকি স্থানীয় আপনি?
না, আমি স্থানীয় না, বাড়িও না, আমি ভাড়া থাকি এখানে। আমার বাড়ি পিরোজপুর।
পিরোজপুর না? হ্যাঁ। আপনার এই যে কনস্ট্রাকশনের কন্ট্রাক্ট কি করে থাকেন না? ঠিক আলামিন ভাই, আলামিন ভাইয়ের কাছে আমরা সাপোর্ট পাবো, সমস্যা নাই।
এটা নিয়ে আর কি,
ভবিষ্যতে যারা কাজ করতে চায় এদিকে ভালো একজন কন্ট্রাক্টর।
এটা নিয়ে কি করবেন?
হ্যাঁ, আপনি কি ওই যে ইয়ে কনস্ট্রাকশনের ইয়ে কন্ট্রাক্টর দেন নাকি?
না, এটা ওখানে ই করেন না, শোনেন শোনেন, আমি বলি এটারে হাইলাইট করেন না, এটা সমস্যা আছে, এগুলো হাইলাইট করা ওই রকমের ই না।
হ্যাঁ, সমস্যা না। আলামিন ভাই আসলে একজন সব্যসাচী লোক তো, ভিডিওতে আসতে চায় না। হ্যাঁ, ভালো মানুষ, আবার স্থানীয় অনেকে ব্যবসা বাণিজ্য করে, এটা বুঝতে হয়। সরকারি অনেক কিছু পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে আলামিন ভাই, thank you আলামিন ভাই।
আচ্ছা
দেখি আমরা ঘুরে ঘুরে।
আচ্ছা।
আমরা বের হবো কোন দিক দিয়ে স্যার?
রাস্তাগুলো আমরা ওই দিক দিয়ে বের হবো, ওই দিক দিয়ে আমরা সামনে নাস্তা টাস্তা করবো। এই রাস্তা ঠিক হয়ে গেছে এদিকে, দেখছেন স্যার?
জি স্যার।
এই লেভেলটা হচ্ছে লেভেল, আর ওইটা কিন্তু পাহাড়। হুম,
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো উঁচু।
উঁচু জায়গা, একেবারে গ্রাম,
এর আগে আসছিলাম ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরেই আসছিলাম।
সেরকম গ্রাম। হ্যাঁ, রাস্তা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে আরেকটা ওইদিকে জায়গা আছে।
হ্যাঁ, ওদিক দিয়ে রোড দিয়ে ওদিকে ওই পাশে যাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু ওইদিকে একসময় জাহাঙ্গীরনগরের ভিতরেই এটা বন্ধ করে দিবে, দিতে পারে আর কি, তাদের বিকল্প রাস্তা দিয়ে যেতে হবে।
দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ হ্যাঁ হ্যাঁ,
কারণ বিশ্ববিদ্যালয় তো, বিশ্ববিদ্যালয় তাদের সিকিউরিটির কারণে অনেক সময় অনেক বন্ধ করে দেয়। কারণ অনেক সময় ছেলে মেয়েরা ক্রাইম করে, ক্রাইম করে ওইখান দিয়ে ওই ওই সব জায়গায় যেয়ে পালায়, যে কারণে ওই ওইটার ওই ওই সোসাইটিটার রাস্তা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা দিতে বাধ্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে জিনিসটা।
তো আমরা দেখলাম অনেক সুন্দর একটা গ্রাম দেখলাম, গ্রামে আমাদের ভালোই লাগলো। এখন আমরা আমাদের উস্তাদ তো মসজিদের ইমাম, আমাদের আবার ঢাকার দিকে রওনা দিতে হবে, কারণ ইমামরা নির্দিষ্ট সময়ে পৌঁছাইতে হবে মসজিদে। হুম, জোহরের নামাজ যাতে প্রবলেম না হয়, নির্দিষ্ট সময়ের আগে যাতে পৌঁছতে পারে। ওস্তাদ,
জি স্যার।
আমার কিন্তু প্রথম দিন আউটিং আপনার সাথে অনেক ভালোই লাগলো, আমি অনেক খুশি আপনার সাথে ঘুরতে পেরে।
জি, আলহামদুলিল্লাহ স্যার, আপনার সাথেও আমি সময় দিতে পারে আমি খুবই আনন্দিত যে আপনার মতো স্বচ্ছ মানুষ <clears throat> আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিয়েছেন। আমিও যেমন চাই যে আরেকজনকে শেখানোর জন্য, আপনিও খুবই আন্তরিক <clears throat> অন্যকে শেখানোর প্রতি, এবং সেটা আদর মহাব্বত শাসনের মাধ্যমেই হয়ে থাকে। যদি আমাকে শাসন করেন না, অনেক রেসপেক্ট করেন। আসলে সবাইকে শাসন করা উচিত শিখতে হইলে, <clears throat> পাশাপাশি শাসন এবং মহাব্বত দুটোটা যদি থাকে তাহলে ওই পড়াটা সুন্দর হয় বা সুন্দরভাবে শেখা যায়। তো স্যারের মধ্যে এই সিফতটা, এই গুণটা আছে, এবং <clears throat> sir আসলেই আমরা যে লেভেলের, আমাদের চাইতে অনেক উঁচু লেভেলের মানুষ। আল্লাহ তাআলা স্যারকে দিনের জন্য কবুল করেন, দোয়া করব আমরা সকলে।
আমার উস্তাদ আমাকে আসলে অনেক বেশি ভালোবাসেন, এই জন্য মহব্বত করেন। আমি একজন অতি সাধারণ মানুষ, হ্যাঁ, আমি চেষ্টা করি আসলে আলেমদের সাথে, আমি আলেমদের সাথে মিশার যোগ্যতা আমার নাই, কেন আলেমরা তো অনেক উঁচু মর্যাদার।
ঠিক আছে।
তো এতটুকু চিন্তা করে যদি আলেমদের পাশে থেকে থেকে আলেমদের একটু মহব্বত করতে পারি, কিন্তু কিভাবে আলেমদের মহব্বত জানাইতে হয়, আলেমদেরকে কিভাবে সম্মান দিতে হয়, সেটাও জন্য শেখার প্রয়োজন হয়। তা আমার কাছে মনে হয় একজন আলেমকে সম্মান দেওয়া বা আলেমকে সামনে কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে, হ্যাঁ, তার সাথে কিভাবে মুআমালাত, মুআশারাত মানে মেলামেশা করতে হবে, এটাও শেখার প্রয়োজন আছে। এটাও শিখতেও যথেষ্ট সময় লাগে। আমরা সাধারণ সমাজের মানুষ আসলে এটা বুঝতে পারি না। এটা বোঝার জন্য ন্যূনতম মানে ইসলামিক যে নলেজ বা ইসলামিক এলম থাকা প্রয়োজন আছে। যে আমি চেষ্টা করছি আলেমদের সাথে থাকার জন্য, তা আল্লাহ আমাকে হয়তো ভালোবাসেন, এই জন্য আলেমদের সাথে আমাকে জোড়ায় দেন, এতটুকুই আমি বলতে পারি, এটাও আল্লাহর রহমত। তাহলে এত কম যোগ্যতা সম্পন্ন একজন লোক, মানে আমি বলতে পারি ইসলামিক এলম আমার নাই, তারপরে আলেমদের সাথে একটা মহব্বত তৈরি হয়ে যায়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আলেমদের সাথে এরকম মহব্বত রেখেই দুনিয়া থেকে যেতে পারি।
আমিন আমিন, আল্লাহ তাআলা কবুল করুন।
সামনে আমরা নাস্তা করব, নাস্তা করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। হ্যাঁ।